আসসালামু আলাইকুম, কিতা খবর? সকল ভালা আছইন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালা আছইন। আপনাদের দোয়ায় ভালোবাসা আমিও ভালা আছি। আপনারা আজকে আমার লগে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আশা করি ভালা লাগবো। ও দিলাইলাম আমি পিয়াইজ, পিয়াইজ দিয়া আমি মশলা দিলাইলাম, হলুদ, বাকর, মরিচ। ও দিলাইলাম আমি ফইটা ডাইল্লা, ফইটা ডাইল্লা দিয়া ভালা কইরা লাড়াচাড়া দিমু। ও আমি ভালা কইরা লাড়াচাড়া দিয়া দিলাইমু টমেটো, কুচি কুচি কইরা কাটা টমেটো। ও টমেটো দিয়া আমি দিলাইমু এখন ইচা মাছ। ইচা মাছ দিয়া হয়তো কি সুন্দর কালার গুইরা দিলাইমু ডাইক্কা। ও দিলাইলাম ডাইক্কা, 5 মিনিট পরে আবার আমি ঢাকনা উদলাইলাম, লাড়াচাড়া দিলাম, লাড়াচাড়া দিয়া তো খুব সুন্দর কালার আইছে। তো আমি ডিম ভুনা করার লাগি সিদ্ধ কইরা রাখিলিছিলাম, এখন আমি একটা একটা কইরা চুলাইলিরাম ডিম গেছিন, ও চুলানি শেষ, আমি হলুদ দিয়া মাখাইয়া রাখিলিমু, রাখিয়া বাদে আমি বিরান করিলিমু হালকা। তো আমরা ফইটা বাজি মাঝে দিলাইলাম পাঁচফোড়ন, আমরা ফইটা বাজি অই গেছে, ও লাড়া দিয়া আমি লাড়াচাড়া দিয়া ডাইক্কা লামাইলিমু। আমার বাজি তো অই গেছে, এখন আমি তাওয়ার মাঝে ডাইল্লা দিলাইমু তেল। ও দিলাইলাম তেল ডাইল্লা, তেল ডাইল্লা দিলাইলাম, ও ডিম ভুনা বাজি লিলাম, একটা একটা করি ডিম ডাইল্লা দিয়া বাজি লিলাম। আর আমি একটা টমেটো কাইট্টা ছোটো ছোটো করি রাখিলিছি, ডিম ভুনাত দিতাম করি। সব মশলা লইলিছি, হলুদ, বাকর, মরিচ, সবটা লইলিছি, এখানে মিক্স করিলিছি। দেখো, ও আমার ডিম ভাজা অই গেছে, এখন আমি লামাইলিছি ডিম ভাজারে। ও শেষ আমার ডিম ভাজা। মানে আমি দিলাইমু পিয়াইজ, ও পিয়াইজ দিয়া লাড়াচাড়া কইরা লাল করিলিমু, কইরা আমি বালাইলে লাড়াচাড়া দিমু, লাড়াচাড়া দিয়া লাল অই গেলে আমি মশলা ডাইলা দিলাইমু। দিলাইছি আমি লবণ। দেখো আমি সব মশলা ডাইলা দিলাইছি। ডাইলা দিয়ে এখন লাড়াচাড়া দিমু, লাড়াচাড়া বালাইলে দিমু, বালাইলে লাড়াচাড়া অই গেলে পরে আমি টমেটো পিস পিস কইরা রাখছিলাম, অখুন আমি দিলাইরাম। ও দিলাইলাম টমেটো ডাইলা, লাড়াচাড়া দিলাম, লাড়াচাড়া দিয়া ডিম গেছিনতে দিলাইলাম। ডিম দিয়া আবার আমি সুন্দর কইরা মশলা লাগাইলাম ডিমর মাঝে। ও দেখো আমার ডিম ভুনা কমপ্লিট অই গেছে। আপনারার লগে মাতি মাতি আমার তো তরকারি দুইটা রান্ধা অই গেছে, কমপ্লিট অই গেছে। তো যারা যারা আমার লগে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, তারারে অসংখ্য ধন্যবাদ। ও দেখো কত সুন্দর কালার অইছে, কত সুন্দর দেখতে লাগে আমার তরকারি গেছে।